SSC 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা গেছে। সো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাদের কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাইবা। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে রাজশাহী বোর্ডেতে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষাতে এমসিকিউ থাকে হলো 30টি এমসিকিউ। 30টি এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে এমসিকিউ পাস করতে হলে 10টা এমসিকিউ হতে হবে। সো তোমাদের যারা এমসিকিউ ভালো করো তারা কিন্তু পরীক্ষাটা অনেক ভালো হয়ে থাকে। তো তোমরা যে এই যে ভিডিওটা দেখতেছো এই মুহূর্তে, তোমরা কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই। তোমরা যদি দেখো একটু আগের ভিডিওগুলা, প্রতি পরীক্ষা দিয়ে আসার পরে এখানে এমসিকিউ এর সমাধান করে ভিডিও করে দেওয়া হয়ে থাকে, পরীক্ষা দেওয়ার একটু পরেই বা কিছুক্ষণ পরেই দিয়ে থাকে। সো তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং কিভাবে দেখবা, ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখনই দেখতে পারবা তোমাদের, তুমি যদি ময়মনসিংহ, তারপর চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, তারপর যে বোর্ড থেকে হও না কেন ঢাকা, সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে ধারাবাহিকভাবে দেখে নিতে পারবা। আর যারা ফেসবুকে এসে পিকচার আকারে দেখতে চাও তারা টিচ রুমান ফেসবুকে এসে লিখবা, যখন এই পেজটা আসবে তখন এই পেজে দেখবা পিকচার আকারে এই যে সুন্দর করে দেওয়া হয়ে থাকে। সো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে পেরেছি যে তোমরা তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো কিভাবে সহজেই দেখবা যারা রাজশাহী বোর্ডের। সো বাংলা দ্বিতীয় পত্র যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমরা ভিডিওতে দেখে নাও অথবা ফেসবুকে গিয়ে দেখে নাও, আমি যেভাবে বুঝাচ্ছি সেভাবে। এই ভিডিওটা তৈরি করা হয়েছে এই জন্য যাতে তোমাদেরকে বুঝাইতে পারি সহজে তোমরা কিভাবে এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।